সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ কথা বলবো ক্যালসিয়াম নিয়ে। স্ক্রিন যে ক্যালসিয়ামটি দেখতে পাচ্ছেন তার নাম হল coralcal DX। এটি সাধারণত বাংলাদেশের রেডিয়েন্ট ফার্মা নামক একটি কোম্পানি বাজারজাত করে আসছে। এই ক্যালসিয়ামটি বলা যায় ক্যালসিয়াম জগতের রাজা। আপনার শরীর কি বারবার ব্যথা করে? দাঁত কি দুর্বল হয়ে গেছে? নখ ভেঙে যায়? এইসব সমস্যার পেছনে একটি কারণ হতে পারে ক্যালসিয়ামের ঘাটতি। আজ আমরা জানব coralcal কি, এটা কি ধরনের ক্যালসিয়াম, কোথা থেকে আসে এবং আপনার শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ। coralcal কি এবং এটি কোথা থেকে আসে? coralcal হচ্ছে এক ধরনের কোরাল ক্যালসিয়াম, অর্থাৎ প্রাকৃতিকভাবে সমুদ্রের প্রবাল অর্থাৎ কোরাল রিফ থেকে সংগৃহীত ক্যালসিয়াম। এটি মূলত ক্যালসিয়াম কার্বনেট ফর্মে থাকে এবং এতে সামান্য পরিমাণ ম্যাগনেসিয়াম ও অন্যান্য মিনারেলসও থাকে। coralcal সাধারণত জাপানের ওকিনাওয়া দ্বীপপুঞ্জের মৃত প্রবাল থেকে সংগৃহীত হয়। এটি প্রাকৃতিক উৎস হয়, এটি শরীরে সহজে শোষিত হয়। Type: calcium carbonate from marine coral source. Natural source: fossilized coral reefs. Additional minerals: magnesium, zinc ইত্যাদি। coralcal কিভাবে কাজ করে? coralcal শরীরে প্রবেশ করে রক্তে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, হাড় ও দাঁতের গঠন মজবুত করে, পেশি সংকোচনে সাহায্য করে, নার্ভ ফাংশন সঠিক রাখে, হৃদস্পন্দন নিয়ন্ত্রণে রাখে, হরমোন নিঃসরণে সাহায্য করে। শরীর যদি পর্যাপ্ত ক্যালসিয়াম না পায় তখন হাড় থেকে ক্যালসিয়াম টেনে নেয়, এতে হাড় দুর্বল হয়ে যায় এবং অস্টিওপোরোসিস দেখা দেয়। কোন কোন রোগের জন্য ক্যালসিয়াম দরকার? coralcal বা অন্যান্য ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিচের রোগগুলোর জন্য দেওয়া হয়: অস্টিওপোরোসিস, দাঁতের ক্ষয় বা হাড়ের দুর্বলতা, মাসল ক্র্যাম্প ও দুর্বলতা, গর্ভাবস্থায় শিশু ও মায়ের হাড়ের বিকাশে, বয়স্কদের হাড় ক্ষয় প্রতিরোধে, হাইপোক্যালসিমিয়া বা ক্যালসিয়াম ঘাটতি। ক্যালসিয়ামের ঘাটতিতে যেসব রোগ হয়, যদি আপনি দীর্ঘদিন ক্যালসিয়াম না খান তাহলে দেখা দিতে পারে হাড় ভাঙার ঝুঁকি, দাঁত ও মাড়ির দুর্বলতা, হাত পায়ে ঝিঝি ধরা, মাসল স্পাজম ও ব্যথা, হৃৎপিণ্ডের রিদম সমস্যা, শিশুদের ক্ষেত্রে হাড় বাঁকা হওয়া, রিকেটস, বয়স্কদের অস্টিওপরোসিস। প্রতিদিন কত ক্যালসিয়াম প্রয়োজন? হু এবং অন্যান্য স্বাস্থ্য সংস্থার মতে শিশুরা 500 থেকে 800 মিলিগ্রাম, প্রাপ্তবয়স্ক 1000 থেকে 1200 মিলিগ্রাম, গর্ভবতী নারী 1200 থেকে 1500 মিলিগ্রাম, 50 বছরের বেশি বয়স 1200 থেকে 1500 মিলিগ্রাম প্রতিদিন। coralcal প্রতিটি ট্যাবলেটে সাধারণত 500 থেকে 600 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, তাই দিনে 1 থেকে 2 বার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। গর্ভবতী এবং দুগ্ধদানকারী নারী ডাক্তারের পরামর্শ অনুযায়ী। শিশুদের ক্ষেত্রে বয়স ও ওজন ভেদে ডোজ পরিবর্তিত হয়।
একসাথে আয়রন সাপ্লিমেন্ট খেলে ক্যালসিয়াম শোষণ কমে যেতে পারে, তাই দুটির মাঝে 2 ঘন্টার ব্যবধান রাখুন। বেশি ক্যালসিয়াম খেলে হাইপার ক্যালসিমিয়া হতে পারে, কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি, কোষ্ঠকাঠিন্য, পেটে গ্যাস বা অস্বস্তি। সতর্কতা: কিডনির রোগীরা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত নয়। অন্যান্য ঔষধের সাথে ক্যালসিয়াম ইন্টারেকশন করতে পারে, তাই ডাক্তারের পরামর্শ জরুরি। coralcal একটি প্রাকৃতিক ও কার্যকর ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, যা আমাদের হাড়, দাঁত এবং পেশির সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে কোনো সাপ্লিমেন্ট গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। আপনার খাদ্য তালিকায় দুধ, ডিম, শাকসবজি, টোফু, বাদাম এসব রাখুন, কারণ এগুলিও ক্যালসিয়ামের ভালো উৎস। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন My Medilife channel এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।